ভাত খাওয়ার পর এক মুঠো ভাত বেশি থাকলে ঠান্ডা ভাতটা পরে কি করবেন ভেবে পাচ্ছেন না? চটপট বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটা। কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই সুস্বাদু একটা রেসিপি। সন্ধেবেলা বা সকালবেলা বাড়িতে বা বাচ্চাদের স্কুলে টিফিনে অনায়াসে বানিয়ে দেওয়া যায়। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি ভাত দিয়ে একটা টিফিনের রেসিপি শেয়ার করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
ভাতের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে ভাত আর নিয়েছি কিছুটা সবজি। এখানে নিয়েছি বিনস, ক্যাপসিকাম, গাজর। আপনারা চাইলে আরও অনেক সবজি এর মধ্যে দিতে পারেন। আর লাগছে 3টে ডিম। ডিমটা অবশ্যই ভাতের পরিমাণ বুঝে কম বা বেশি করতে পারেন। আমি এখানে আমার ভাত অনুযায়ী আমি 3টে ডিম নিয়েছি। সবার প্রথমে ওই ডিমগুলো আমি ফাটিয়ে নেব। এবার একটা একটা করে ডিম আমি ফাটিয়ে নেব। ডিমটা একটু সাবধানে ফাটাতে হবে যেন কুসুমগুলো ভেঙে না যায়। এই ডিম থেকে কুসুমটাকে আলাদা করে তুলে নেব। বাকি ডিমগুলো ঠিক একইভাবে ভেঙে নেব। ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার এই কুসুমটা আমি ভালোভাবে ফাটিয়ে নেব। ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবার যে ভাতটা নিয়েছিলাম এই ভাতের মধ্যে কুসুমটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হাফ চামচ লবণ। এখানে আমি ভাতের পরিমাণে লবণটা দিচ্ছি। আর দিয়ে দেব হাফ চামচ মরিচ গুঁড়ো আর সামান্য একটু পাতিলেবুর রস। এবার সব উপকরণগুলো ভাতের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে মরিচের গুঁড়ো এবং পাতিলেবুর রসটা দেওয়ার জন্য কিন্তু স্বাদটা একটা পরিবর্তন হবে, প্লাস এখানে যে ডিমের আষ্টে গন্ধ সেটাও কিন্তু থাকবে না। ভালোভাবে ভাতটা মাখিয়ে নেব। বাড়িতে যখন ভাত খাওয়ার পর কিছুটা ভাত বেঁচে যায় তখন মনে হয় যে এই ভাতটুকু কি হবে, নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিতে একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কুসুমটা আমার মাখানো হয়ে গেছে ভাতের সাথে ভালোভাবে। এবার আমি রান্নার পরের স্টেপে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে ডিম ফাটিয়ে সাদা অংশটা রেখেছিলাম সেই সাদা অংশটা দিয়ে দিলাম। এই ডিমটাকে ভুজিয়া মতো করে আমি ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ। ডিমটা ভালোভাবে ভেজে নেব। ডিমটা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি ডিমটা তুলে নেব।
ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবারও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একে একে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম বিনস, গাজর, এবার দেবো ক্যাপসিকাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভালোভাবে সবজিটা ভেজে নেব। সবজিটা যাতে তেলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ভাজাটা ভালো হয় তার জন্য আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নেব, হালকা একটু নেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। ঝালটা ওর সাথে ভেজে নেব। লঙ্কা দিয়ে আবারও আমি 1 থেকে 1.5 মিনিট ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিলে সবজির স্বাদটা বেশ ভালোই আসে, সেজন্য আমি ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে দিলাম। চিনিটা ওর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ আর দুটো এলাচ নিয়েছি। ফোড়নটা হালকা তেলে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ডিমের কুসুম মাখিয়ে রাখা ভাতটা। এবার এই ভাতটা তেলে হালকা ভেজে নেব। ডিমের কুসুম মাখানোর সময় আমি কিন্তু এখানে লবণ দিয়েছিলাম, সেই জন্য আমার এখানে আর লবণ প্রয়োজন নেই। পরে টেস্ট করে দেখতে হবে যে লবণটা ঠিক আছে কি, তারপরে যদি মনে হয় আমি একটু অ্যাড করব। ভালোভাবে না ভাজলে কিন্তু এখানে কুসুমের একটা গন্ধ বেরোবে, সেই জন্য অবশ্যই ভাতটাকে ভালোভাবে ভাজতে হবে। কুসুম মাখানো ভাতটা বেশ ভালোভাবেই আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিটা। সবজিটা ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নেব। সবজি দিয়ে ভাতটা আমি আবারও 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। ডিমটাও ভালোভাবে মিশিয়ে নেব ভাতের সাথে। ডিমটা দেওয়ার পর ভাতের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি। নামানোর আগে ঘিটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। যদি ঘিটা না থাকে এটা স্কিপ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি একটু টেস্ট করে দেখেছি, লবণ যা দিয়েছিলাম পরিমাণটা ঠিক আছে, কোনো রকম লবণ আমার আর দেয়া লাগবে না। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম।
রেডি হয়ে গেছে ভাতের এই ইউনিক রেসিপিটা। এটা কিন্তু এখন গরম গরম খেতে দুর্দান্ত লাগবে, কোনো কিছুই লাগবে না, শুধুই খাওয়া হয়ে যাবে। বাড়িতে বাচ্চা থেকে বড় বা বয়স্ক মানুষ সবাই কিন্তু এটা খেতে পারবে। এটা কিন্তু খুব সুস্বাদু একটা স্বাস্থ্যকর খাবার।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।